আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো সেখানে কোনো সফটওয়্যার ইনস্টল না করে আপনি আপনার ল্যাপটপ কিংবা কম্পিউটারের ডেস্কটপের র্যাম কিংবা মেমোরি চেক দিতে পারবেন। কয়টা সল্ট আছে, কত জিবি, সর্বোচ্চ কত জিবি আপনি মেমোরি ব্যবহার করতে পারবেন এবং আপনার ডিভাইসে কত জিবি মেমোরি আছে এবং এটা DDR না DDR3 না DDR4 না DDR5 সবকিছু আপনারা চেক করতে পারবেন। চলুন বন্ধুরা, তাহলে আমরা শুরু করি। তো আমরা প্রথমে দেখব এই যে this ডিভাইসের উপর ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনার device name, processor, install RAM, install র্যামটা দেখাবে কত GB RAM install করা আছে, বাকি আদার্স দেখাবে। তো আমি এখানে প্রসেসরটা নেব। এই যে দেখেন, এই প্রসেসরটা কপি করে নেব। কপি করে আপনি একটা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। আমি যে প্রসেসরটা কপি করছি এটাকে পেস্ট করে এন্টার চাপলাম। এই দেখেন, এই আমার প্রসেসরটা এখানে চলে আসছে। আসার পরে এই প্রসেসরটার উপর আমরা ক্লিক করলাম। এই যে দেখেন, এই প্রসেসরের সম্পূর্ণ ডিটেলস সবকিছু এখানে দেখাবে। এই যে প্রোডাক্ট কালেকশন, প্রোডাক্ট নেম সবকিছু এখানে দেখাচ্ছে। তা আমরা যদি যে টোটাল কোর কয়টা আছে, সিপিইউ স্পেসিফিকেশনের কোর কয়টা আছে, টোটাল থ্রেড কয়টা আছে, ম্যাক্সিমাম টার্বো ফ্রিকোয়েন্সি থাকবে এটা। আমার এই প্রসেসরটা কোর i7 একটা প্রসেসর, এর ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি এত, মিনিমাম ফ্রিকোয়েন্সি এত, প্রসেসর বেস ফ্রিকোয়েন্সি। তো বাস স্পিড এটা 4 GT per second bus speed. তো দেখেন এখানে ডিটেলস আপনি যা চান সব পেয়ে যাবেন প্রত্যেকটা প্রসেসরে গুগলে সার্চ করে, এবং 100% অরিজিনাল, তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে এটা নিতে নেওয়া যাচ্ছে। আমারটা যদি ইন্টেলের, এই যে দেখেন এটা ইন্টেলের ওয়েবসাইট, তো ইন্টেলের থেকে আমি দেখাচ্ছি। আমরা যেহেতু প্রথমে দেখব র্যাম কিংবা মেমোরি, আমরা যে নামে সেটাকে জানি না কেন, তো আমরা সর্বোচ্চ কত জিবি এটার মধ্যে এই প্রসেসর আমরা সর্বোচ্চ কত জিবি সাপোর্ট করবো সেটাই আমরা দেখবো। এই যে দেখেন এই মেমোরি স্পেসিফিকেশন। আমি কিন্তু বন্ধুরা কোনো সফটওয়্যার ডাউনলোড না করে, ইনস্টল না করে আমরা সেটা চেক করতেছি এবং 100% একুরেট পাওয়া যাবে, কারণ তাদের যে প্রসেসর, যে কোম্পানির প্রসেসর তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে এটা চেক করা হবে। মেমোরি স্পেস দেখেন, maximum memory size depend on memory type. আপনি ম্যাক্সিমাম মেমোরি সাইজটা থাকবে 32 জিবি। আমার ল্যাপটপটার মধ্যে 32 জিবি আমি মেমোরি লাগাইতে পারবো, তার মানে র্যাম 32 জিবি পর্যন্ত র্যাম লাগাইতে পারবো, যেখানে আমার 16 জিবি র্যাম লাগানো আছে। মেমোরি টাইপ, এই মেমোরি টাইপটা খুব ইম্পর্টেন্ট বন্ধুরা, যে আমরা DDR4 লাগাবো না DDR3 লাগাবো না অন্য কোনো র্যাম লাগাবো, সেটা আমরা বুঝতে পারি না। এই যে দেখেন মেমোরি টাইপটা আমার প্রথমে কি বলছে, DDR4 2133, তার মানে আমার এটার মধ্যে DDR4 এর 2133 মেগাহার্টজের র্যাম লাগানো সাপোর্ট করবে। তারপরে আরেকটা দেখেন এখানে তিনটা র্যাম দিছে, আরেকটা র্যাম সাপোর্ট করবে LPDDR3 1866 মেগাহার্টজের আরেকটা র্যাম। 3 নম্বর র্যামটা হচ্ছে এটা DDR3L 1600 মেগাহার্টজের র্যাম সাপোর্ট করবে। তো আমার এটার মধ্যে DDR4 RAM লাগানো আছে। আমি যেহেতু এটা চালাচ্ছি, আমি নিজে র্যাম চেঞ্জ করছি, এটা অল্প গতকালকে আমি র্যামটা চেঞ্জ করছি, ভিডিওটা যেদিন করতেছি তার আগের দিন আমি র্যাম চেঞ্জ করছি। তো আপনাদেরকে দেখাবো আমার এই র্যামটা পিসিতে ল্যাপটপের মধ্যে র্যাম ছিল মাত্র 4 GB RAM ছিল, আমি সেটা আপডেট করে 16 GB RAM করেছি। এই যে দেখেন এখানে সর্বোচ্চ আমি 32 GB লাগাইতে পারবো। এবার দেখেন আমার ল্যাপটপের মধ্যে র্যাম লাগানোর জন্য কয়টা সল্ট আছে, এই যে মেমোরি চ্যানেল দেখেন দুইটা, আমার এটার মধ্যে দুইটা আছে, আমি একটার মধ্যে অলরেডি লাগানো আছে। তো ম্যাক্সিমাম মেমোরি ব্যান্ডউইথ দেখেন এতটুকু 34.1 গিগাহার্টজ পার সেকেন্ড। তারপরে দেখেন, তারপরে সব ডিটেলস আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা জিপিইউ নেমটা পাবেন ইন্টেল HD graphics 60। এই যে এই ব্যাপারগুলো বন্ধুরা মনে রাখবেন, আমি আপনাদেরকে 100% একুরেট দেখাই দেবো আমার পিসিতে যে এটা ইনস্টল করা আছে, যে এগুলো যে ইনস্টল করা আছে সেটা আমি 100% আপনাদেরকে দেখাই দেবো। গ্রাফিক্স ফ্রিকোয়েন্সি এটা, তারপর দেখেন গ্রাফিক্স ভিডিও ম্যাক্সিমাম মেমোরি সাইজটা যে 32 GB পর্যন্ত থাকবে। তারপর দেখেন এই যে 4K video support করবে কিনা, আপনারা হয়তো অনেকেই ট্রাই করেন, চেক করেন যে 4K video আপনি এডিট করতে পারবেন কিনা কিংবা সাপোর্ট করবে কিনা সেটি দেখান। এই যে দেখেন আমার 4K supported ES দিচ্ছে, এই যে দেখেন এখানে ES বলা হচ্ছে যে এটা হ্যাঁ 4K supported video, এবং ম্যাক্সিমাম রেজুলেশন থাকবে এই যে এইটা ম্যাক্সিমাম রেজুলেশন। এই যে দেখেন এখানে যা দেওয়া আছে এখন 100% একুরেট বন্ধুরা। তো চলুন আমরা তো একটুকু দেখে নিলাম, এই যে এইগুলো দেখে নিলাম, হ্যাঁ এবার দেখি এখন মূল কাজে যাই। তো চলুন এই যে আমরা এই নিচের টাস্ক বারের উপর আমরা কার্সরটা রেখে রাইট বাটন ক্লিক করবো, রেখে টাস্ক ম্যানেজারে যাব। টাস্ক ম্যানেজারে যাওয়ার পরে এই যে দেখেন এখানে আমার সম্পূর্ণ ডিটেলস ইয়া করতেছে, যে সবকিছু দেখাচ্ছে, সিপিইউ, মেমোরি, ডিস্ক, নেটওয়ার্ক সব দেখাচ্ছে। তো আমরা এই প্রসেসর থেকে প্রসেসর পাশে যে পারফরমেন্স, এই পারফরমেন্সের উপর ক্লিক করব। এই যে দেখেন আমার সিপিইউটা কোনটা, এই যে আমি যেটা কপি করেছিলাম, এই যে বন্ধুরা এই যে দেখেন আমার সিপিইউটা এটা, এই যে ইন্টেল কোর i7, এই সিপিইউটা 7500U দেখেন, এটাই দেখেন এখানে দেখাচ্ছে, এই যে ইন্টেল কোর i7 7500 CPU 2. Minimum, এই মিনিমাম গিগাহার্টজে এবং সর্বোচ্চ 3.5 পর্যন্ত দেখাচ্ছে। এবার চলুন আমরা মেমোরি দেখি, মেমোরি বা র্যাম, মেমোরি বা র্যাম সেটাই আমরা দেখি। এই যে আমি এখানে ক্লিক করলাম, এই যে দেখেন আমার এই মেমোরিটা কত আছে, 16 GB memory, এই যে 15.9 GB usable. তো আমার এটার মধ্যে আগে 4 GB memory লাগানো ছিল, আমি এটা গতকালকেই আপডেট করছি মেমোরিটা, র্যামটা আপডেট করছি, 16 GB লাগিয়েছি। এবার দেখেন স্পিডটা, যেটা এই যে স্পিড দেখেন কত গিগাহার্টজের ইয়া লাগানো আছে, এই যে দেখেন এখানে 2133 গিগাহার্টজ লাগানো আছে। যেটা এই যে আমাদেরকে এখানে বলা আছে যে এখানে বলছিল যে আমরা এটা সাপোর্টেড 2133 মেগাহার্টজ, এটাই আমি লাগিয়েছি, এই যে 2133 মেগাহার্টজ। এই যে দেখেন এখানে 2133, আমার আগেও এটা 2133 লাগানো ছিল। তারপর দেখেন সল্ট কয়টা আছে, মানে আমি কয়টা মেমোরি লাগাইতে পারবো। দেখেন 1 of 2, মানে দুইটার মধ্যে একটা আমার অলরেডি লাগানো আছে, দুইটা আমার এই ল্যাপটপের মধ্যে দুইটা সল্ট আছে, এর মধ্যে আমি একটা লাগাইতে পারবো, লাগিয়েছি, আর আরেকটা লাগাইতে পারবো। তো আমি টোটাল 32 জিবি বানাইতে পারবো। তো আমি যেহেতু 32 জিবি করতে পারবো, তো দুইটা মেমোরি যেহেতু লাগাইতে পারবো সেজন্য আমি একটা 16 জিবি নিচ্ছি, পরবর্তীতে প্রয়োজন হলে আমি আরেকটা 16 জিবি নেবো, তাহলে টোটাল 32 জিবি হবে। তো বন্ধুরা দেখেন কত সহজ বন্ধুরা। অনেকে বলে যে সফটওয়্যার ইনস্টল করার জন্য, তো সফটওয়্যারের কোনো প্রয়োজন নেই বন্ধুরা, এগুলো দেখানোর জন্য কোনো সফটওয়্যার প্রয়োজন নেই। আপনার ল্যাপটপ কিংবা পিসিতে দেখবেন যে কয়টা মেমোরি আপনি লাগাইতে পারবেন, সেটা এখানেই দেখাই দিবে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আপনারা সবাই আরেকটা ব্যাপারে আমি বলে দিই বন্ধুরা, এই যে দেখেন এখানে আমার এই মেমোরিটার মধ্যে ক্যাচ দেখেন, এই ক্যাচ করছে 2.8 জিবি। এই ক্যাচটা কিন্তু আমরা জিরোতে নিয়ে আসতে পারি। ক্যাচ মানে বন্ধুরা আমরা যে একটা প্রোগ্রাম ওপেন করছি সেটাও প্রোগ্রামটা মেমোরিটা ক্যাচ করে নিচে, এটা কেমন অনেকক্ষণ অনেকদিন পর্যন্ত অনেকক্ষণ পর্যন্ত এই ক্যাচটা রেখে দেবে মেমোরিটা। তো আপনারা যদি তাৎক্ষণিক ল্যাপটপটা কিংবা পিসিটা বন্ধ না করে এই ক্যাচটা ক্লিয়ার করতে চান, সেই ভিডিওটা আমাকে জানাবেন, আমি সেটাও দেখাবো কিভাবে ক্যাচটা ক্লিয়ার করা যায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।